গতকালকে থেকে আজকে আবার হঠাৎ করে টাকা রেটটা অনেকটা বেড়ে গেছে তবে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশগুলোতে টাকার রেটটা কিন্তু বর্তমানে আগের তুলনায় অনেকটাই কমে গেছে তবে আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়ে গেছে কুয়েতের দিনারেরে তাছাড়া উমান বলেন দুবাই কাতার তারপরে বাহরাইন সৌদি আরব মালয়েশিয়া সহকারে বিশ্বের বিভিন্ন দেশে টাকা রেটটা অনেকটাই নিম্নমুখী রয়েছে বন্ধুরা প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপ ডাউন হচ্ছে তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আজকে বন্ধুরা শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনার রেট আজকে যারা কুয়েত থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশো ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন যা গতকালকে থেকে এক লাফে আবার দুই টাকার মতো করে বেড়ে গেছে যেখানে গতকালকে তিনশত পঁচানব্বই টাকার মতো ছিল তো আজকে কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা আলমোল্লা এক্সচেঞ্জ আল মুজাইনি জয়ালুকা সালনাদা তারপরে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ বিএসসি ওয়াল স্ট্রিট বেশিরভাগ একচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকা আট পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে মার্কিন এক ডলার বিনিময় একশত তেইশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন তবে ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা তাছরারিয়া মানে ট্রান্সফার একশত বাইশ টাকা নব্বই পয়সার ভিতরে পাবেন আজকে মালয়েশিয়ান এক ক্রিঙ্গিত বিনিময় সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা তবে লোটাস মানি একচেঞ্জে সাতাশ টাকা আঠারো পয়সা ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা দশ পয়সা এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা আঠাশ পয়সা রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর্তি বন্ধু আজকে সংযুক্ত আরব আমিরা দুবাইর এক গ্রামে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা দুবাই লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা শাহরাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা আলানসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে নব্বই টাকা ছেচল্লিশ পয়সা ইউরোপীয় একশো বত্রিশ টাকা অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা ব্রিটেনের এক পাউন্ড একশো আটান্ন টাকা স্কে কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা স্কে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা রোমানিয়ার এক লোয়ের সাতাশ টাকা জাপানের এক ইনি দু টাকা বিরাশি পয়সা আজকে উমানের একটিয়ালে তিনশো তো পনেরো টাকা পঁচাত্তর পয়সা উমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন আজকে কাতারের একরিয়ালে তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা কাতারের আলমানা এক্সচেঞ্জ তারপরে সিটি আলদার আল জাজির আল মিরকা আবন লুলু হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ ষাট সত্তর সাতাত্তর পয়সার ভিতরে পাবেন কয়েকটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা বা বিশ পয়সার ভিতরে ব্যবধান পাবেন আজকে বাহার আইনের একদিনে তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা বাহরাইনের আইনের জিন্স একচেঞ্জ তারপরে বিএফসি লোলো এনইসি সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এন ইসি একচেঞ্জে তিনশত চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা তাছাড়া সকল অ্যাকচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর দিকে আজকে সৌদি আরবের এক ক্রিয়ালের বিনিময় তেত্রিশ টাকার ভিতরে পাবেন যেমন তেলিমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা অ্যাস্টাসিপি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা বিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা এগারো পয়সা এস এন বি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা নয় পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বিশ পয়সা অ্যান্সাস ব্যাঙ্কে বত্রিশ টাকা পঁচিশ পয়সা আলিন মাপে থেকে একত্রিশ টাকা বিশ পয়সা মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ইউআরপে থেকে ট্রান্সফার্সটা বত্রিশ টাকা টিকমো থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা বার থেকে আপনারা বত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন তোমাদের এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট